এই মুহূর্তের একটি BIG BREAKING NEWS. এক অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূ চিকিৎসার আর্জি জানাতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে শুয়ে পড়ল। জানা গেছে, গত আড়াই বছর আগে Agartala মধ্য প্রতাপগড় নিউ জুয়েল ক্লাব এলাকার এক নাবালিকা মেয়ে খোয়াই জেলার কল্যাণপুর থানার অন্তর্গত দাউছড়া এলাকার নবদুলাল দেবনাথের ছেলে বিকাশ দেবনাথের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ের কিছুদিন ভালো কাটলেও বিকাশ দেবনাথ ওই নাবালিকা গৃহবধূর উপর শুরু করে শারীরিক ও মানসিক নির্যাতন। তারপর তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। আর কন্যা সন্তান জন্মাবার পর অর্থাৎ গত বছর বিকাশ দেবনাথ ওই নাবালিকা গৃহবধূর শরীরে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করে। তবে ভাগ্যগুণে ওই নাবালিকা গৃহবধূ প্রাণে বেঁচে যায় এবং তাকে তার বাবার বাড়িতে নিয়ে আসা হয়। কিন্তু অর্থের অভাবে নাবালিকা গৃহবধূর বাবা তার নিজের অগ্নিদগ্ধ মেয়েকে চিকিৎসা করাতে পারছিল না। এরই মধ্যে গত কয়েকদিন আগে নাবালিকা গৃহবধূর বাবা অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে কল্যাণপুর থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। এদিকে নাবালিকা গৃহবধূর বাবা অর্থের অভাবে তার মেয়েকে এক বছর ধরে চিকিৎসা না করানোর ফলে নাবালিকা গৃহবধূর একটি পা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আর কোনো উপায় না পেয়ে অগ্নিদগ্ধা গৃহবধূকে নিয়ে তার বাবা মা বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড স্থিত মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে তার চিকিৎসার আর্জি জানিয়ে অসুস্থ নাবালিকা গৃহবধূটি রাস্তার উপর শুয়ে পড়ে। এই অবস্থা দেখে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ও টিএসআর জওয়ানরা এগিয়ে আসেন। ছুটে আসেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। পুলিশ এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূটি তার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাটি জানাতে গিয়ে চোখের জল ফেলতে ফেলতে বলেছে যে তার বাবা অর্থের অভাবে গত এক বছর ধরে তার চিকিৎসা করাতে পারছেন না, যার ফলে সে এখন বিছানায় শয্যাশায়ী। তাই সে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে তার চিকিৎসার আর্জি জানাতে এসেছে। পরে পূর্ব Agartala থানার ওসি রানা চ্যাটার্জি অসুস্থ নাবালিকা গৃহবধূটিকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। তাকে হাসপাতালে পাঠানোর কিছুক্ষণ পরই মুখ্যমন্ত্রী দিল্লি থেকে ওনার বাড়িতে পৌঁছান এবং ঘটনাটি জানতে পারেন। যদ্দূর জানা গেছে, ওই ঘটনাটি জানা মাত্রই মুখ্যমন্ত্রী নাবালিকা মেয়েটির সঠিক চিকিৎসা সহ অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদেরকে নির্দেশ দিয়েছেন। বর্তমানে ওই নাবালিকা গৃহবধূটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানা গেছে।
জামাই এবার বাচ্চাটা নুনের লেগা বাচ্চাটা না ফেলতে বাচ্চাটা ফালাই দিতাম, জঙ্গল ফালাই দিতাম। মানে অনেক খারাপ ইয়ে করছে আমার লাগে, খারাপ অত্যাচার করছে। এবার আমার মায়ে অসুস্থ, আমার লোক বলে অনেক ধরনের খারাপ ব্যবহার করবো, সংসার করবো। আমার মায়ে অসুস্থ, আমার মেয়ে।
দিছিল এক বছর হয়েছে, আমি টাকার অভাবে চিকিৎসা করতে পারি না।
আচ্ছা আচ্ছা
আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার মতো চিকিৎসা করতো।
আচ্ছা, তো বাড়ি কোনখানে?
Agartala প্রতাপগড় বিকাশ দেবনাথ।
তো জামার নাম কি? কে লাগাইছে গেলে গা?
আপনি এটা
আমার লগে ঝগড়া করতো, হাতে বলছে ছেলে সন্তান হইতো, ছেলে সন্তান হইছে না দেখে মেয়ে সন্তান হইছে, হেলিকে আরো অত্যাচার বাড়াইছে। আমার কালে আগুন লাগিয়ে দিব, আগুন লাগিয়ে দিব। আমার আমি রাত্রেবেলা বুধবার রাত্রেবেলা আমার লোক খাইতে করছে, আমি ভাত খেতে গেছি, ভাত খাওয়ানোর লেগে দিছে না। তারপরে আমি ভাত খাইছি না, মেলা ঘুমাই দিয়েছি, সকালবেলা হইতেছি, আমি ভাবছি কাছে দিব, আমি রাঁধতেছি, আমার পিছিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে, মদ খেয়ে যেটা। আমার এক বছর
কয়দিন হয়েছে? এক বছর চিকিৎসা করাইছেন না?
টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না। আমার বাবার দিনই না দিনটা।
আগুন লাগাইছে যে এক বছর হইছে।
হ্যাঁ,
স্বামী এখন কই আছে?
এখন বাড়িতে আছে না, আমার জায়গা দেখেছে গা
আপনার লগে আছে না আদা?
তুমি কই থাকো?
বাবার বাড়ি
এখন
বাবা বাড়ি কোনখানে?
Agartala প্রতাপগড়।
এখন মুখ্যমন্ত্রী বাড়ির সামনে আছেন কেন?
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আইসে আমাদের চিকিৎসা করতো, নাহলে আমার বাচ্চাটা মা রইব।
আরে
শ্বশুর বাড়ি কোন জায়গাতে তোমার?
ওই করলাম দাউজোড়া
কতদিন হয়েছিল বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে যে আড়াই তিন বছর মতো হইব।
তোমার নামটা কি?
অর্পিতা আচার্য।
স্বামীর নাম?
হ্যাঁ, বিকাশ দেবনাথ।
বয়স কত তোমার? আচ্ছা,
আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার মতো চিকিৎসা করতো।
তো বাড়ি কোনখানে?
Agartala প্রতাপগড় বিকাশ দেবনাথ।
তো জামার নাম কি? কে লাগাইছে গেলে গা?
আপনার এটা
আমার লগে ঝগড়া করতো, হাতে বলছে ছেলে সন্তান হইতো, ছেলে সন্তান হইছে না দেখে মেয়ে সন্তান হইছে, হেলিকে আরো অত্যাচার বাড়াইছে। আমার কালে আগুন লাগিয়ে দিব, আগুন লাগিয়ে দিব। আমারে আমি রাত্রেবেলা বুধবার রাত্রেবেলা আমার লোক খাইতে করছে, আমি ভাত খেতে গেছি, ভাত খাওয়ানোর লেগে দিছে না। তারপরে আমি ভাত খাইছি না, মেলা ঘুমাই দিচ্ছি, সকালবেলা হইতেছি, আমি ভাবছি কাছে দেবো, আমি রাঁধতেছি, আমার ভিতরে আগুন লাগিয়ে দিচ্ছে, মদ খেয়ে যেটা। আমার এক বছর
এক বছর চিকিৎসা করাইছেন না?
টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না। আমার বাবার দিনই না দিনটা।
আগুন লাগাইছে যে এক বছর হইছে।
স্বামী এখন কই আছে?
এখন বাড়িতে আছে না, আমার জায়গা দেখেছে গা
আপনার লগে আছে না আদা?
তুমি কই থাকো?
বাবার বাড়ি Agartala প্রতাপগড়।
বাবা বাড়ি কোনখানে?
এখন মুখ্যমন্ত্রী বাড়ির সামনে আছেন কেন?
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসে আমাদের চিকিৎসা করতো, নাহলে আমার বাচ্চাটা মা রইব।
আরে
শ্বশুর বাড়ি কোন জায়গাতে তোমার?
ওই করলাম দাউজোড়া।
কতদিন হয়েছিল বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে যে আড়াই তিন বছর মতো হইব।
তোমার নামটা কি?
অর্পিতা আচার্য।
স্বামীর নাম?
হ্যাঁ, বিকাশ দেবনাথ।
বয়স কত তোমার?
সতেরো প্লাস।
Agartala থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.